শীতবস্ত্র বিতরণ অসহায় মানুষদের পাশে দাঁড়ানো নৈতিক দায়িত্ব সকলের দরিদ্র অসহায় মানুষেরা দেশ ও সমাজের অংশ তাই সমাজের সকল স্তরের মানুষের উচিত দুস্থ অসহায় ও বঞ্চিত মানুষদের পাশে দাঁড়ানো শীতবস্ত্র বিতরণ শুধুমাত্র অসহায় মানুষের প্রতি করুণা নয় তাদের পাশে দাঁড়ানো নৈতিক দায়িত্ব হৃদয়ের মানবতাবোধকে জাগ্রত করে সমাজের সকল সুবিধা বঞ্চিত মানুষের জন্য কাজ করা উচিত তেমনি এদিন জঙ্গিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরীর পিতা পিতাসীতির উদ্দেশ্যে অসহায় মানুষদের শীতবস্ত্র বিতরণ করেন রবিবার বিকালে জঙ্গিপুর পৌরসভা বারো নম্বর ওয়ার্ডে এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সংসদ সদস্য খলিলুর রহমান বিধায়ক জাকির হোসেন কাউন্সিলর ফিরোজ শেখ তাসলিম শেখ কোকিল মন্ডল সহ বিশিষ্ট সমাজসেবী বিকাশ নন্দ সফিকুল আলম সুভাষ লালা তারু শেখ সহ বিশিষ্ট জনেরা নমস্কার আপনারা দেখছেন ইবিএন বাংলা সন্তোষ চৌধুরী মহাশয় পরিস্থিতির উদ্দেশ্যে একটা পূর্ণ কাজ তিনি করলেন আর কি যে কাজ আমরা খুব আমরা আপ্লুত এরকম যোগ্য পুত্র হিসাবে সকলের ছোটো হোক বড় হোক যদি যা কোনো আমাদের করা উচিত অনুষ্ঠানে আমাদের প্রস্তুত আমাদের সম্মানীয় কাউন্সিলর বৃন্দ আমাদের টাউন প্রেসিডেন্ট এপারে ফ্লোর উপস্থিত আছেন আমাদের বিধায়ক প্রতিনিধি শফিকুল মহাশয় এবারে সভা থেকে টাউন প্রেসিডেন্ট আমাদের ফ্লোর শেখ আছে আছেন আরও আমাদের সম্মানিত এদের উপস্থিতিতে এটা মানুষের অত্যন্ত প্রয়োজন এবং এটাকে দেখে আর কি অনেক নয় অনেক জায়গা মানুষকে উৎসাহিত হবে সত্যিকে মানুষের একটু মানব কল্যাণের সাথে যদি একটু ছোটো হোক বেশি হোক যেমন মতো যদি সামাজিক কল্যাণময় কাজে যুক্ত হতে পারে তাহলে খুব ভালো হয় এবং এই সবটাই কিন্তু আমাদের নেত্রী মমতা ব্যানার্জি অনুপ্রেরণ যে তিনার উৎসাহকে কিনার অনুপ্রেরণাকে পাঠা সকলে আমাদের কর্মীর নেতৃত্ব সকলে চেয়েছিল এখানে প্রদেশ কংগ্রেস সভাপতি বিড়ির আমি তিনার দাবিকে আমি অনুযায়িত বলছিলাম দাবি আছে তবে এই মুহূর্তে যেভাবে বিড়ি কোম্পানিগুলোতে কেন্দ্রীয় সরকারের যে চাপ রয়েছে আর কি কোনো ফ্যাক্টরিতে কোনো কাজ হচ্ছে না